ধর্মীয় গ্রন্থ অনুসারে ভগবান গণেশকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলা হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। কিন্তু তুলসী, যা ভগবান বিষ্ণুর খুবই প্রিয়, এতই প্রিয় যে ভগবান বিষ্ণুর আরেক রূপ শালগ্রামের সঙ্গে তুলসীর বিয়েও হয়েছে। সেই তুলসী ভগবান গণেশের পুজোয় নিষিদ্ধ। কিন্তু এমন কেন, তা নিয়ে রয়েছে নানান কাহিনী। একবার শ্রী গণেশ গঙ্গার তীরে ধ্যান করছিলেন। এই সময়ে ধর্মধ্বজের যুবতী কন্যা তুলসী বিবাহের ইচ্ছায় তীর্থযাত্রায় গমন করেন। দেবী তুলসী সমস্ত তীর্থস্থান পরিদর্শন করতে করতে গঙ্গার তীরে আগমন করেন। গঙ্গার তীরে দেবী তুলসী তরুণ যুবক গণেশকে দেখতে পান, যিনি তখন তপস্যায় মগ্ন ছিলেন। শাস্ত্র অনুসারে তপস্যায় মগ্ন গণেশজি একটি রত্নখচিত সিংহাসনে উপবিষ্ট ছিলেন। তার সমস্ত অংশ চন্দন কাঠ দিয়ে আবৃত ছিলেন। তিনি গলায় পারিজাত ফুলের সঙ্গে সোনা ও মণিমাণিক্যের মালা পরেছিলেন। খুব নরম রেশমি পীতাম্বর তার কোমরে জড়িয়েছিল। তুলসী গণেশের রূপ দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তার মনে মনে গণেশকে বিয়ে করার ইচ্ছা জাগ্রত হয়েছিল। তুলসী তার বিবাহের আকাঙ্ক্ষা দেখে গণেশের ধ্যান ভগ্ন করেছিলেন। তখন গণেশ ভগবানকে ভগবান গণেশ তখন বললেন, তুলসীর এভাবে তার তপস্যা বিলীন করা অশুভ। তুলসীর অভিপ্রায় জানার পর গণেশ নিজেকে ব্রহ্মচারী বলে তার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। শ্রী গণেশ তার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় দেবী তুলসী খুবই দুঃখ পান। ক্রোধের বশবর্তী হয়ে তিনি গণেশকে দুটি বিষয়ের অভিশাপ দিয়েছিলেন। এতে শ্রী গণেশও তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে তোমার বিয়ে হবে একজন অসুরের সঙ্গে। অসুরের স্ত্রী হওয়ায় অভিশাপ শুনে তুলসী শ্রী গণেশের কাছে ক্ষমা চাইলেন। তখন শ্রী গণেশ তুলসীকে বললেন, শঙ্খচূর্ণ রাক্ষসের সঙ্গে তোমার বিয়ে হবে। তবে গণেশ এও বললেন, তুলসী ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের প্রিয় হওয়ার পাশাপাশি কলিযুগে বিশ্বকে জীবন ও মোক্ষ দান করবেন, কিন্তু আমার পুজোয় তুলসী নিবেদন শুভ বলে গণ্য হবে না। সেই থেকেই গণেশ পুজোতে তুলসীকে নিষিদ্ধ বলে মনে করা হয়। সেই কারণেই গণেশের পুজোয় ভুলেও কখনো তুলসী পাতা ব্যবহার করা যাবে না। আর যদি কেউ ভুল করে তা করে থাকে তাহলে কিন্তু তা বিপদ। তুলসী পাতা ছাড়া কোনো পুজোই সম্পন্ন হয় না। কিন্তু গণেশের পুজোয় ব্রাত্যরা থাকলেই তুলসী। শুধু গণেশ ঠাকুর নন, দেবাদিদেব শিবের পুজোর সময়ও তুলসী পাতা নিবেদন করতে মানা, কারণ শিবের হাতে মারা গিয়েছিলেন তুলসীর স্বামী। এই ঘটনার পরে দেবী তুলসীর মা শিব ঠাকুরকে অভিশাপ দিয়েছিলেন যে তার পুজোয় কোনোদিনও তুলসী ব্যবহার করা যাবে না। সেই থেকেই দেবাদিদেবের আরাধনায় তুলসী পাতাকে বাদ দেওয়া হয়। তাই শিব পুজোতে বেলপাতা নিবেদন করা হয়।